সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর ভূগোল বইয়ের প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ।
আমাদের আলোচ্য অংশের চ্যাপ্টারের নাম হলো পৃথিবীর পরিক্রমণ। এই পৃথিবীর পরিক্রমণ মানে কি না, পরিক্রমণ শব্দের অর্থ হলো প্রদক্ষিণ করা। তাহলে পৃথিবীর পরিক্রমণ মানে হলো পৃথিবীর প্রদক্ষিণ করা। পৃথিবী এখানে কার চারপাশে প্রদক্ষিণ করে? সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে। তাই এখানে সূর্যের চারপাশে পৃথিবীর পরিক্রমণ নিয়ে কিছু জানবো আমরা এই চ্যাপ্টারের মধ্য দিয়ে। এই চ্যাপ্টারে পড়তে গেলে আমাদেরকে প্রথমে যেটা পড়তে হবে সেটা হলো মহাকর্ষ শক্তি সম্বন্ধে। এখন আমাদের আলোচ্য বিষয়ের অংশ হলো মহাকর্ষ জিনিসটা কি না, এই পৃথিবীর পরিপৃষ্ঠে থাকা সমস্ত বস্তুই পরস্পরকে আকর্ষণ করে এবং নিজের দিকে টানতে থাকে, এটাকেই বলবো আমরা মহাকর্ষ বল। তো সেক্ষেত্রে এই টানাটানি খেলায় অর্থাৎ এই পরস্পর আকর্ষণ বলে যার ভর যত বেশি তারা তার দিকে আকর্ষণ বলটাও তত বেশি হবে। এক্ষেত্রে আমরা যদি বলি, দেখো যদি তুমি আর তোমার ভাই দুজনে দুজনকে টানতে থাকো, তাহলে বলো তো এখানে যে কার প্রতি আকর্ষণ বলটা বেশি হবে? না, তোমার ভাই যেহেতু ছোটো তার ভরটা কম, তোমার ভরটা বেশি, তাই তুমি তোমার ভাইকে তার থেকেও জোরে টানবে। এটাই হলো এক প্রকার মহাকর্ষ বল। এবং পৃথিবীর সমস্ত বস্তুকেই তেমনভাবেই তার কেন্দ্রের দিকে টানে, তাই তার কেন্দ্রের দিকে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে।
এখন তাহলে তোমাদের মনে প্রশ্ন আসবে যে সূর্য তো পৃথিবীর থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়, তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই সূর্যের আকর্ষণ বলটা বেশি হবে পৃথিবীর থেকে। তাহলে পৃথিবী সূর্যের কাছে চলে যাচ্ছে কেন? সূর্যের প্রতি পড়ে যাচ্ছে না কেন? সূর্য থেকে এতটা দূরে কেন অবস্থান করছে? সেটাই এখন তোমাদের আলোচ্য বিষয় এবং ব্যাখ্যা করব। দেখো, তোমাদের পাঠ্যপুস্তকের আলোচনা অনুযায়ী যদি আমরা ধরি যে যদি একটা মাঝখানে খুঁটিকে পুঁতে রাখি, তো তার চারপাশে ধরো একটা ছোট দড়ি নিলাম বা একটু বড় দড়ি নিলাম, নিয়ে ধরো তুমি যদি হঠাৎ করে দড়িটার উপরে ঝুলতে শুরু করো পাটা তুলে, কী হবে বলো তো? না, তুমি দড়ির গোড়ায় ছিটকে পড়ে যেতে থাকবে। কিন্তু তুমি যদি কিছুটা দড়িটা ধরে পেছন দিকে কিছুটা ছুটে গিয়ে ঝুলতে শুরু করো, তাহলে সুন্দরভাবে গোল গোল করে ঘুরতে শুরু করবে বেশ কিছু সময়ের জন্য। ঠিক এখানেও পৃথিবীর ক্ষেত্রেও ঠিক সেরকমটাই হচ্ছে। দেখো, মহাকাশে অনেকটা ঠিক এরকমই ঘটে। কীরকম না, সূর্য হচ্ছে প্রধান খুঁটি। আমরা জানি আগের ক্লাস অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে আমরা বসে পড়ে এসেছি যে সূর্য হলো নক্ষত্র, পৃথিবী হলো গ্রহ, এবং গ্রহের ধর্ম অনুযায়ী গ্রহরা সূর্য অর্থাৎ নক্ষত্রের চারিপাশে ঘুরে, গ্রহরা নক্ষত্রের চারিপাশে ঘুরে। তো সেক্ষেত্রে পৃথিবীও সূর্যের চারিপাশে ঘুরছে তার আপন নক্ষত্র। সূর্য ছাড়া পৃথিবীর আরেকটা নিকটতম নক্ষত্রের নাম কি মনে করে দেখো, প্রক্সিমা সেন্টারাই, অনেকে সেন্টাউরিও বলে থাকে। তো এক্ষেত্রে দেখো না, পৃথিবী যদি এক জায়গায় স্থির থাকতো তাহলে সূর্যের টানে সোজা গিয়ে পড়তো সূর্যের ওপর, কিন্তু সেটা হয় না। পৃথিবী তার নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে কী করে না সূর্যের চারপাশে ঘুরতে থাকে। মহাকর্ষ নিয়ম মেনে এইভাবে চাঁদও পৃথিবীর চারপাশে ঘুরতে থাকে, ঠিক আছে। আর সৌরজগতের সব গ্রহই উপগ্রহ সমেত আমাদের একান্ত ছায়াপথ অর্থাৎ আকাশগঙ্গা কেন্দ্রের চারিদিকে ঘুরতে থাকে।
এবারে আমরা জানবো যে পৃথিবীর অক্ষ কাকে বলে, অর্থাৎ what is earth axis. না দেখো, আমরা যদি লাট্টুর কথা মনে করি, তোমরা ছোটোবেলায় অনেকে লাট্টু টাট্টু খেলেছো, তোমরা জানবে যে লাট্টুতে কি হয় না, একটা পিনের উপর চারপাশে লাট্টুটা ঘুরতে থাকে, ঠিক সেরকমই পৃথিবীও একটা তার দুই পাশে দুই মেরুর দিকে থাকা কল্পিত দণ্ডের চারিপাশে পাক খায়। এই যে কল্পিত দণ্ড, অর্থাৎ ওই যে কল্পিত রেখার চারিদিকে পৃথিবী আবর্তন করে, সেটাই হচ্ছে পৃথিবীর অক্ষ বা আর্থ অ্যাক্সিস। পৃথিবীর যে দুটি প্রান্তে থেকে ওই কল্পিত দণ্ডকে বেরিয়ে থাকতে দেখা যায় বা বেরিয়ে থাকে এরকম কল্পনা করা হয়, তাকে আমরা বলবো কি পৃথিবীর মেরু। ওপর প্রান্তটা উত্তর মেরু, নিচের প্রান্তটা দক্ষিণ মেরু। আর ওই দুই মেরুর থেকে সমান দূরত্বে পৃথিবীর মাঝ বরাবর আছে বিষুব রেখা বা নিরক্ষরেখা বা নিরক্ষবৃত্ত। আমাদের দেশে রয়েছে নিরক্ষবৃত্ত এবং উত্তর মেরুর মাঝের অঞ্চল অর্থাৎ উত্তর গোলার্ধ, অর্থাৎ আমাদের দেশটা নিরক্ষীয় বৃত্ত এবং উত্তর মেরুর মাঝের অঞ্চল জুড়ে রয়েছে। পৃথিবী তার নিজের অক্ষের ওপর আবর্তন করতে করতে নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে পশ্চিম থেকে পূর্বর দিকে নির্দিষ্ট সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে, ঠিক ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এই জন্যেই সূর্যকে পূর্ব দিকে উঠতে উঠতে দেখা যায়। এটা তোমাদের কিছুটা দূরে আছে রবিমার্গ। এখন আমরা জানব যে এই মুক্তিবেগ জিনিসটা কি। লক্ষ্য করো তোমরা এই খাতার দিকে, আমরা যে রেখাটাকে ধরেছি টেনেছি, দেখে নাও এই গোলাকার রেখাটা ধরে নাও পৃথিবীর উপর পৃষ্ঠ। এবার ব্যাপারটা হলো এরকম যে পৃথিবীর উপরিপৃষ্ঠের বেশ কিছু দূরত্ব পর্যন্ত পৃথিবীর আকর্ষণ বল কাজ করে। ঠিক যেমনভাবে তুমি যদি তোমার সামনে থাকা, ধরো তোমার ছোট ভাইকেই যদি তুমি টানতে চাও, তোমার ভাই সামনে থাকা ছোট ভাইকে, তাহলে কী হবে, তোমার নির্দিষ্ট দূরত্ব যেখানে পর্যন্ত তুমি এক জায়গায় স্থির থেকে টানতে পারবে ঠিক সেই জায়গা পর্যন্তই টানতে পারবে। তার নাগালের বাইরে চলে গেলে তোমাকে হয় তার দিকে এগিয়ে যেতে হবে, নতুবা তুমি টানতে পারবে না। ঠিক সেরকমই এখানের ব্যাপারটা। পৃথিবীর এই যে ভূপৃষ্ঠ, তার বেশ কিছুটা উপরের বেশ কিছুটা অংশ বরাবরই পৃথিবীর আকর্ষণ বল কাজ করে। কিন্তু যদি কোনো বস্তু এই অংশের বাইরে চলে যায় তখন কি হয়, এই কল্পিত ভূপৃষ্ঠটারকে যদি আমরা কল্পনা করি যে এটা হচ্ছে পৃথিবীর ভূপৃষ্ঠ, তার বাইরের যে উপরে যে রেখাটা আছে সেই রেখা পর্যন্ত পৃথিবীর আকর্ষণ বল কাজ করে। এবারে যদি কোনো বস্তু এই আকর্ষণ বলের অধিকৃত রেখার বাইরে চলে যায়, উপরে যে গোলটা টানা আছে সেটাকে ধরে নিয়ে একটা বস্তু যেটা পৃথিবীর আকর্ষণ বলে অধিকৃত রেখার বাইরে চলে গেছে, তখন কি হয় না, তখন পৃথিবী ওই বস্তুটাকে আর আকর্ষণ করতে পারে না। তাহলে কি হবে না, তাহলে এই বস্তুটা পৃথিবীর উপর আর ফিরে আসবে না, ওই জায়গাতেই কল্পিত শূন্যের উপর অর্থাৎ মহাশূন্যের উপর ভাসমান অবস্থায় থাকবে আর পাঁচটা গ্রহ বা আর পাঁচটা পদার্থের মতো। যে বেগের মাধ্যমে কোনো বস্তু পৃথিবীর নির্দিষ্ট আকর্ষণ বলের যে এরিয়া তার বাইরে চলে যায় তাকে বলবো আমরা মুক্তিবেগ। এক্ষেত্রে পৃথিবীর ক্ষেত্রে মুক্তিবেগের নাম হচ্ছে, অর্থাৎ মুক্তিবেগের পরিমাণ হলো এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ড। অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে যদি কোনো বস্তু এগারো দশমিক দুই কিমি বেগে ছোঁড়া হয় তখন সেই বস্তু পৃথিবীর নির্দিষ্ট আকর্ষণ বলযুক্ত এরিয়ার বাইরে চলে যায়। একে আমরা বলবো পৃথিবীর মুক্তি বেগ বা ওই বস্তুটির পৃথিবীর পরিপৃষ্ঠের উপর মুক্তিবেগ। সেক্ষেত্রে কোনো রকেট বা এই জাতীয় জিনিসগুলোকে মুক্তিবেগে উৎক্ষেপণ করা। এবারে আমরা জানবো যে পৃথিবীর কক্ষপথ কাকে বলে। পৃথিবী প্রায় পনেরো কোটি কিলোমিটার দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করছে না, পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটাই পৃথিবীর কক্ষপথ। আর এই কক্ষপথটা মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থান করে তাকে বলবো তাকে বলবো আমরা পৃথিবীর কক্ষতল। এবারে আমরা জানবো কেপলারের সূত্রটি কী, অর্থাৎ what is the first law of Kepler. প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ওই উপবৃত্তাকার কক্ষপথের একটি ফোকাসে থাকে। বিজ্ঞানী কোপার্নিকাসের সময় থেকে জানা যায় যে বিভিন্ন গ্রহগুলি সূর্যের চারিদিকে ঘুরতে থাকে এবং এই এই তথ্যকে কেন্দ্র করে কেপলার তার প্রথম সূত্রটি লিখেছেন। এবার আমরা একটা দারুণ তথ্য সম্বন্ধে জানব কি না পৃথিবীর অপসূর অবস্থান কাকে বলে এবং অনুসূর অবস্থান কাকে বলে। আমরা সবাই জানি পৃথিবী প্রায় গড়ে পনেরো কোটি কিলোমিটার দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে। তো তার এই সূর্যের মধ্যে পৃথিবীর যে দূরত্ব, অর্থাৎ পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব, সেটা সবার সবসময় সমান থাকে না। তাই এই পৃথিবীর দূরত্বটা বছরের বিভিন্ন সময় বিভিন্ন। এই দূরত্বের সাপেক্ষে পৃথিবীর অবস্থানকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হলো অপসূর অবস্থান, একটা হলো অনুসূর অবস্থান। অপ মানে দূরে, অনু মানে কাছে। চৌঠা জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। একে আমরা বলবো পৃথিবীর অপসূর অবস্থান। এবং বাকি যে ছয় মাস দূরত্ব আস্তে আস্তে কমতে থাকে, কমতে কমতে কি হয় না তেসরা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয়, প্রায় চোদ্দো কোটি সত্তর লক্ষ কিলোমিটার। একে আমরা কি বলবো পৃথিবীর অনুসূর অবস্থান। আবার কি হয় না আমি আবার বাকি ছয় মাস আস্তে আস্তে বাড়তে থাকে। তাহলে অপসূর অনুসূর অবস্থানের ছবি যদি পড়ে তখন তোমাদেরকে এই ছবিটা আঁকতে হবে। তোমরা অতি সহজে কিভাবে ছবিটা আঁকবে এখন তোমাদের সেটিই দেখাবো। এরকম করে একটা সূর্য আঁকবে, আমি আঁকালে অতটা পটুও নই। একদিকে দূরত্বটা কম রাখবে, একদিকে দূরত্বটা একটু বেশি রাখবে। ধরো এখানে একটা পৃথিবীর অবস্থান, যেহেতু এখানে একটা পৃথিবী হলো, এখানে একটা পৃথিবী হলো, অক্ষ দেবে, অক্ষ দিলে একে একটা গোলভাবে পরিসরে আঁকবে। আমার হয়তো ঠিকঠাক হচ্ছে না, তোমরা একটু ঠিকঠাকভাবে এঁকে নেবে। এটা দিয়ে দিবে পনেরো কোটি কুড়ি, এটা দিয়ে দেবে এটা হলো অপসূর অবস্থান, অনুসূর। টোটালটা মিলিয়ে একটা বক্সে ঘেরবে সুন্দর করে, অর্থাৎ এইরকম হবে ছবিটা। তোমরা তোমাদের মতো আরও সুন্দর করে এঁকে নেবে। আমরা খুব ভালো করেই জানি যে পৃথিবী তার নিজের অক্ষে দণ্ডের চারিপাশে পাক খেতে খেতে সূর্যকে প্রদক্ষিণ করে। এবার নিজের অক্ষের চারিপাশে পাক খেতে খেতে যে অংশটা সূর্যের সামনে আসে, সূর্যের আলো পড়ে সেদিকটা হয় দিন, অপর দিকে হয় রাত্রি। ঠিক উল্টো দিকে আবার পৃথিবীর উপগ্রহ চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে। এই পৃথিবীর উপগ্রহ চাঁদের পৃথিবীকে একবার পূর্ণরূপে প্রদক্ষিণ করতে সময় লাগে সাতাশ পূর্ণ একের তিন দিন, অর্থাৎ সাতাশ দিন এবং একদিনে তিন ভাগের এক ভাগ। এই দিনটাকে আমরা বলবো এক চান্দ্রমাস। বর্তমানে তিরিশ দিনে এক মাস ধরা হলেও কখনো কোথাও কোথাও আবার একত্রিশ দিন, আবার আমরা আঠাশ দিনে এক মাস হিসেবে ধরি। তবে সূর্যকে যে পৃথিবী প্রদক্ষিণ করে, এই প্রদক্ষিণ করতে পূর্ণরূপে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। হিসাবের সুবিধার্থে আমরা তিনশো পঁয়ষট্টি দিন ধরি। ঠিক তখন ওই যে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, সেইটা কি হয় না চার বছর অন্তর পূর্ণরূপে চব্বিশ ঘন্টায় হিসেবে পূর্ণ হয়। তো এই চব্বিশ ঘন্টাকে আমরা তখন কি করি না ফেব্রুয়ারি মাসের শেষে একদিন হিসেবে ধরি। সেক্ষেত্রে বছরটা হয় তিনশো ছেষট্টি দিনে। এই এই বৎসরগুলোকে আমরা বলবো অধিবর্ষ বা লিপ ইয়ার। এখন আমাদের মনে প্রশ্ন আসবে যে আমরা অধিবর্ষ কি করে নির্বাচন করব। যে কোনো বর্ষকে আমরা যদি চার দিয়ে ভাগ করি এবং যদি তার ভাগশেষ না থাকে তখন আমরা তাকে বলবো অধিবর্ষ। এবং যে কোনো শতাব্দীযুক্ত বছরকে আমাদের চারশো দিয়ে ভাগ করতে হবে, যদি তখন ভাগ না থাকে তখন তাকে আমরা কি বলবো অধিবর্ষ। এখন তোমাদের মনে স্বভাবসিদ্ধভাবে প্রশ্ন আসতে পারে যে এই যে সূর্যের এত শক্তি, শক্তিটা কোথা থেকে আসে? সূর্যের এত শক্তির উৎস হলো সূর্যের প্রতি মুহূর্তে হাইড্রোজেন ও হিলিয়ামের রূপান্তরের ফলে বিপুল শক্তি উৎপন্ন হয়। তার দুশো কোটি ভাগের মাত্র এক ভাগ আমাদের পৃথিবীতে আসে। ঠিক যেটা আমরা আগের ক্লাস অর্থাৎ ক্লাস সিক্সে জলবায়ুর চ্যাপ্টারে পড়েছিলাম, ওয়েদার অ্যান্ড ক্লাইমেট। এখন এই যে শক্তিটুকু আসে, এই শক্তিটুকুতে আমাদের গোটা পৃথিবী নির্ভর করে বেঁচে আছে। পৃথিবী তার কক্ষতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে অবস্থান করেন এবং এই যে সাড়ে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলায়মান অবস্থায় সূর্যকে প্রদক্ষিণ করে, এর ফলে পৃথিবীর সব অংশে সূর্যরশ্মি সবসময় সমানভাবে পড়ে না এবং তার ফলে সব জায়গায় সমানভাবে উত্তাপ থাকে না। সেক্ষেত্রে কীরকম প্রার্থনা হয় বা কীরকম পার্থক্য হয় সেইগুলোই আমাদের এখানে পাঠ্য।
আমরা আগেই জেনেছি যে যে অংশ সূর্যের দিকে হেলে সেই অংশে সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়, মানে সূর্যরশ্মি আরও বেশিভাবে পড়ে, সেখানে হয় তখন গ্রীষ্মকাল। এবং যে অংশে সূর্য সূর্য রশ্মি কমভাবে কিরণ দেয় সেই অংশটা সূর্যের দিকে একটু দূরে থাকে, তো সেক্ষেত্রে সেই অংশে কি হয় না, সেক্ষেত্রে সেই অংশে হয় শীতকাল। এক্ষেত্রে যেমন উত্তর গোলার্ধে গরমকাল হচ্ছে, এক্ষেত্রে কিন্তু উত্তর গোলার্ধে শীতকাল হচ্ছে। এবারে আমরা জানব দৈনিক আপাত গতি ও বার্ষিক আপাত গতি কী। পৃথিবী সাধারণ অবস্থায় পশ্চিম থেকে পূর্ব দিকে সূর্যকে প্রদক্ষিণ করে, সেই জন্য সকালবেলা সূর্যকে পূর্ব আকাশে উঠতে দেখা যায় এবং সন্ধ্যাবেলায় সূর্যকে পশ্চিম আকাশে আকাশে অস্ত যেতে দেখা যায়। এই যে সূর্যের একদিনে পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে এই যে চলাচল, এটাকেই আমরা বলবো দৈনিক আপাত গতি। এবং বার্ষিক আপাত গতি বা রবিমার্গ কি না, হেলান অক্ষের জন্য পৃথিবী তার কক্ষপথে এমনভাবে কাত হয়ে ঘোরে বছরের বিভিন্ন সময় বিষুবরেখা অর্থাৎ নিরক্ষরেখা, কর্কট ক্রান্তি রেখা ও মকর ক্রান্তি রেখায় সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়। ফলে আপাতভাবে মনে হয় যে সূর্য পৃথিবীর বিষুবরেখার থেকে উত্তর কর্কট ক্রান্তি রেখা এবং দক্ষিণ মকর ক্রান্তি রেখা পর্যন্ত চলাচল করে। সারা বৎসরব্যাপী সূর্যের এই চলাচলকেই আমরা বলবো বার্ষিক আপাতগতি বা রবিমার্গ।
এবার আমরা সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন সম্বন্ধে জানব। আমরা জানি একুশে মার্চ সূর্যরশ্মি নিরক্ষরেখায় লম্বভাবে কিরণ দিচ্ছে। এই কিরণ দেওয়ার পর একুশে June, March, April, May, June সূর্যরশ্মি আস্তে আস্তে উত্তর গোলার্ধে গেল এবং গিয়ে কর্কট ক্রান্তি রেখায় লম্বভাবে কিরণ দিল। তারপর আবার আসছে কবে? তেইশে সেপ্টেম্বর। তেইশে সেপ্টেম্বর আবার এসে নিরক্ষরেখায় কিরণ দিল। তারপর আবার বাইশে ডিসেম্বর সূর্যরশ্মি মকর ক্রান্তি রেখায় লম্বভাবে কিরণ দিল। এই যে বাইশে ডিসেম্বরের পর থেকে একুশে জুন সূর্যরশ্মি কী হচ্ছে? উত্তরমুখীতে উত্তরমুখে যাচ্ছে, মানে উত্তর গোলার্ধে যাচ্ছে কর্কট ক্রান্তি রেখায়। এই সূর্যের উত্তরমুখী গতিকে বলবো উত্তরায়ণ। আবার একুশে জুনের পর থেকে যে বাইশে ডিসেম্বর টোটালটা সূর্যরশ্মি কিছু মকর ক্রান্তি অর্থাৎ দক্ষিণ গোলার্ধে আসছে। দক্ষিণমুখী সূর্যের গতিকে বলবো কি দক্ষিণায়ন। এটাই হলো আমাদের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন।
পৃথিবী তার কক্ষপথে ঘুরতে ঘুরতে একুশে মার্চ তারিখে এমন একটা জায়গায় চলে আসে যে বিষুবরেখায় সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়, যার ফলে পৃথিবীর উত্তর মেরু ও দক্ষিণ মেরু সর্বত্রই দিন রাত্রি সমান হয়, অর্থাৎ বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত হয়। সব জায়গায় স্থানীয় সময় অনুযায়ী সকাল ছটায় সূর্য ওঠে এবং সন্ধ্যা ছটায় সূর্য অস্ত যায়। একে এই ঘটনাকে আমরা বলবো বিষুব। বিষুব কথার মানে হলো দিন রাত্রির সমান। এবার এই যে এই যে দিন এবং রাত প্রায় সমান হওয়ার কারণে এই সময় আবহাওয়াটা বেশ গরম থাকে। উত্তর গোলার্ধে এই সময় হয় বসন্তকাল, ওই জন্য একুশে মার্চকে আমরা বলবো উত্তর গোলার্ধের বসন্তকালীন বিষুব বা মহাবিষুব। উত্তর গোলার্ধে একুশে মার্চের পর পৃথিবী যেহেতু পৃথিবীতে ধীরে ধীরে এমন একটা জায়গায় অবস্থান করে যে সূর্যরশ্মি উত্তর গোলার্ধে ক্রমশ লম্বভাবে কিরণ দেয়, সেই জন্য কী হয় এই সময় উত্তর গোলার্ধে হয় গ্রীষ্মকাল। বছরের সবথেকে বড় এবং সবথেকে ছোট দিনগুলো প্রাচীনকাল থেকেই বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ ছিল, যেমন ভারত, আয়ারল্যান্ড, চীন, দক্ষিণ আফ্রিকা,
এবং দক্ষিণ আমেরিকা সংক্রান্ত উপলক্ষে সংক্রান্তি উপলক্ষে বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান এই ক্ষেত্রে প্রচলিত। আবার দেখো, একুশে জুন পৃথিবী নিজ কক্ষপথের এমন একটা জায়গায় চলে আসে যে উত্তর গোলার্ধে কর্কটক্রান্তি রেখার উপর সূর্যরশ্মি লম্বভাবে কিরণ কিরণ দেয়। তো মানে একুশে জুনের সময় কী হয় না, উত্তর গোলার্ধের দিন সব থেকে বড় হয়, অর্থাৎ একুশে জুন এই উত্তর গোলার্ধের দিন সব থেকে বড় হয়, রাত সব থেকে ছোটো হয়। আবার কুমেরুবৃত্তে চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে, সুমেরুবৃত্তে চব্বিশ ঘন্টা যেহেতু দিন, কুমেরুবৃত্তে চব্বিশ ঘন্টা অন্ধকার। একুশে জুনকে আমরা বলবো কর্কট সংক্রান্তি। উল্টো দিকে দেখতে গেলে একুশে জুনের পর সূর্যের যে দক্ষিণায়ন শুরু হয় তখন সূর্যরশ্মি কী হয় আস্তে আস্তে দক্ষিণ গোলার্ধে লম্বভাবে কিরণ দিতে থাকে, এটাকে তখন হয় শরৎকালীন। উত্তর গোলার্ধে এই সময় শরৎকাল হয়, তাই জন্য একে বলা হয় শরৎকালীন বিষুব বা জলবিষুব। উত্তর গোলার্ধে শীতকাল হয়, কারণ তারপরে কী হয় না সূর্যরশ্মি দক্ষিণ গোলার্ধে লম্বভাবে কিরণ দেয়। এই যে দক্ষিণ গোলার্ধে লম্বভাবে কিরণ দেয়, এই দক্ষিণ গোলার্ধে লম্বভাবে কিরণ দেওয়ার কারণে কী হয় না উত্তর গোলার্ধে হয় তখন আস্তে আস্তে শীতকাল হতে থাকে। শরৎকালের পর আমাদের সময়টা কী হয় না আস্তে আস্তে শীতকাল, কারণ আমরা উত্তর গোলার্ধে বাস করি, তখন দক্ষিণ গোলার্ধে হয় কি আস্তে আস্তে গ্রীষ্মকাল। যেমন এই সময়টা বাইশে ডিসেম্বর পৃথিবী তার কক্ষপথের এমন একটা অবস্থানে চলে আসে যে দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি মকরক্রান্তি রেখার উপরে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। এই জন্য দক্ষিণ গোলার্ধের দিন সব থেকে বড় হয় এবং উত্তর গোলার্ধের দিনটা সব থেকে ছোটো হয়। কুমেরুবৃত্তে চব্বিশ ঘন্টায় সূর্যকে দেখা যায় এবং সুমেরুবৃত্তে চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে, সেই জন্য বাইশে ডিসেম্বরকে আমরা কী বলবো মকর সংক্রান্তি। বাইশে ডিসেম্বর মকর সংক্রান্তির ঠিক কয়েকদিন পরেই উত্তর গোলার্ধে আবার দিন বড় হতে শুরু করে। অর্থাৎ এই উত্তর গোলার্ধের এই বড় দিনটা হচ্ছে কি উত্তর গোলার্ধে তখন সূর্যটা আস্তে আস্তে কী হয় না উত্তরায়ণ শুরু হতে থাকে, ঠিক সেই জন্যই উত্তর গোলার্ধে আবার দিন বড় হতে শুরু করে। সেই জন্য আমরা পঁচিশে ডিসেম্বর বড়দিনের পর কী হয় আস্তে আস্তে দিন বড় হতে শুরু করে, আস্তে আস্তে গরম পড়তে শুরু হয়। পৃথিবী দুই মেরু অর্থাৎ ছিয়া সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর এবং সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় থেকে সারা বছরই সূর্য আলো তির্যকভাবে দেয়। মার্চ থেকে জুলাই মাস পর্যন্ত সময়টা উত্তর গোলার্ধের সুমেরুবৃত্তীয় অঞ্চলে সূর্য কখনোই দিগন্তের নিচ থেকে ওঠে না, অর্থাৎ অস্ত যায় না। সূর্য প্রায় দিগন্তের সমান্তরালে আকাশের পূর্ব দিক থেকে পশ্চিম দিকে চলাচল করে। ঠিক এই সময়টা কি হয় না, এই সময়টা তোমার ওই সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাসের সময়টা একইভাবে দক্ষিণ গোলার্ধের কুমেরুবৃত্তীয় অঞ্চলে আলোকিত দিন এবং একটানা দিন এবং আলোকিত রাত্রি, অর্থাৎ যখন একটানা রাত্রি হতে থাকে তখন মধ্যরাত্রিতে কিছু কিছু অংশে আলো লক্ষ্য করা যায়। মার্চ থেকে জুন এবং জুলাই জুলাই মাসে এই সময়টা Canada, Denmark, Alaska, Norway, Sweden, Iceland এই সমস্ত অনেক জায়গায় গভীর রাত্রে কিছু কিছু সময় দিগন্ত রেখায় সূর্যকে দেখা যায়। আর নরওয়ের উত্তরে হামারফেস্ট বন্দরে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সূর্য রাতের বেলায় স্পষ্টভাবে দেখা গেলে একে বলে মধ্যরাত্রির দেশ বা নিশীথ সূর্যের দেশ।
সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাস ওই একই সময়ে সুমেরুবৃত্ত অঞ্চলে সূর্য একবারে ওঠে না, তখন কি হয় না দিনে চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে। এইরকমভাবে ক্রমপর্যায়ভাবে যে একটানা ছমাস দিন একটানা রাত্রি হয়। সুমেরু থেকে কুমেরুতে আবার একটানা ছমাস দিন একটানা ছমাস রাত্রি। সূর্যের উত্তরায়ণের সময় সুমেরুতে টানা ছমাস দিন, কুমেরুতে রাত্রি। দক্ষিণায়নের সময় কুমেরুতে টানা ছমাস দিন, সুমেরুতে রাত্রি। এগুলো এরকমভাবে হতে থাকে। দুই মেরু প্রদেশে একটানা রাত চলার সময় কি হয়, মাঝে মধ্যে আকাশে রংধনুর মতো রঙিন আলোর জ্যোতি লক্ষ্য করে, যাকে বলে অরোরা। সুমেরুতে হলে অরোরা বোরিয়ালিস আর কুমেরুতে হলে অরোরা অস্ট্রিয়ালিস। এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভবিষ্যতে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থেকো, ভালো থাকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।